কোনো ফ্যাসিবাদের ঠাঁই হবে না। আমরা সতর্ক করতে চাই, এই রংপুরের প্রশাসন কলেজ সহ বিশ্ববিদ্যালয় সহ কোনো ফ্যাসিবাদী আচরণ বরদাস্ত করা হবে না। আমরা এখানে হিন্দু মুসলিম কোনো ধর্মের ভেদাভেদ করি না, আমরা সংখ্যাগুরু সংখ্যালঘিষ্ঠের কোনো ভেদাভেদ করি না। আমরা মনে করি এই দেশ, এই দেশ সকলের দেশ, এই দেশের নাগরিক সকলেই। ফ্যাসিবাদের কোনো হত্যাকারীর খুনির কোনো ধর্ম হয় না।
ছাত্রদের মধ্যে তৃতীয় একটি শক্তি, তাদের মধ্যে সংঘাত তৈরি করার নীল নকশা তারা নিয়েছে। আমরা তাদেরকে প্রতিহত করতে, আপনারা দেখেছেন গত 2 দিন আগে 19টি ছাত্র সংগঠন ঢাকা বিশ্ববিদ্যালয়ে একত্রিত হয়েছে। আমরা যেইভাবে জুলাই আগস্টের যে অভ্যুত্থান ঘটিয়েছিলাম, ছাত্ররা একতাবদ্ধ হয়ে যে সকল ছাত্ররা জীবন দিয়ে, আমরা দেখেছি রংপুর থেকে আবু সাইদ ভাইয়ের রক্তে দিয়ে শুরু হয়েছে সেই শাহাদতের প্রথম নজরানা, সেই স্ফুলিঙ্গ সারা বাংলাদেশে ছড়িয়েছে। আমরা স্বাধীনতা অর্জন করেছি। আমরা দ্বিতীয়বার আমাদের বাংলাদেশের ছাত্র সমাজের যে স্বাধীনতা অর্জিত হয়েছে আমরা তা নস্যাৎ হতে দিতে পারি না। আমরা আবার একত্রিত হয়েছি। আমরা বলে দিতে চাই, যারা বিভিন্ন রূপে এসে আমাদের এই সুন্দর ঐক্যকে নষ্ট করতে চায়, আমরা হয়তো বিভিন্ন মত পথে আমরা হয়তো বিশ্বাসী, কিন্তু আমরা বাংলাদেশের ক্ষেত্রে এক হতে, একতাবদ্ধ হতে আমরা কখনো দ্বিধাবোধ করিনি। এতগুলো লাশ, এতগুলো মায়ের বুক ফাঁকা হওয়ার পরেও কেন আওয়ামী লীগ আজকে নিষিদ্ধ হলো না? কেন আওয়ামী লীগের দূষর ইসকন বিভিন্নভাবে সন্ত্রাসী কথাবার্তা বলছে, কেন আজকে ইসকন নিষিদ্ধ হওয়ার দাবি উঠছে না? ইসকনের নেতাকর্মীরা মিছিল মিটিং করছে, সেখানে দেখা যাচ্ছে আওয়ামী লীগের লোকজনকে। রিক্সা শ্রমিক আন্দোলন করছে, সেখানে আওয়ামী লীগের লোকজনকে দেখা যাচ্ছে। এইভাবে প্রত্যেকটা আন্দোলনের সাথে তাদের সম্পৃক্ততা আছে। গতকালকেও যাদেরকে গ্রেফতার করা হয়েছে প্রত্যেকেই হচ্ছে ইসকনের সদস্য। আমরা একটা কথা স্পষ্ট বলতে চাই, আমাদের হিন্দু ভাইদেরকে বলতে চাই, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা কি কোনো জঙ্গি যে লোকজন, যে ইসকন, যে জঙ্গি যারা আজকে দেশকে অস্থিতিশীল করার পায় তারা করছে, আপনারা কি তাদের সঙ্গী হতে চান? যদি না চান তাহলে আপনারাও কিন্তু তাদের থেকে বিরত থাকতে হবে।
খুনি হাসিনা পালিয়ে যাবার আজকে 4 মাস হয়ে যাচ্ছে, কিন্তু তার দোসরদের হত্যাকারীদের বিচার এখন স্পষ্ট হয়নি। 5ই আগস্টের পর খুনি হাসিনা পালিয়ে যাওয়ার পর সে দিল্লিতে বসে বাংলাদেশকে অশান্ত করার জন্য, অসাম্প্রদায়িক এই বাংলাদেশকে সাম্প্রদায়িক দাঙ্গায় পরিণত করার জন্য সে পায়তারা করে যাচ্ছে।
আমরা তার পায়তারাকে সফল হতে দিব না। আজকে ছাত্র জনতার এই উপস্থিতি প্রমাণ করে জাতীয় ছাত্র সংহতি সপ্তাহ যদি ঠিকমতো পালন করা হয়, তার অপচেষ্টা ব্যর্থতায় পরিণত হবে ইনশাআল্লাহ। প্রধান উপদেষ্টা সরকারের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সরকারি কাঠামোয় যারা আছে তারা এখনো আওয়ামী লীগের দোসর। বিষয়টা হচ্ছে এরকম যে সর্ষের মধ্যেই ভূত, ঠিক এই কারণেই এখন পর্যন্ত কোনো বিচার আমরা দেখতে পাচ্ছি না। প্রধান উপদেষ্টাকে আহ্বান জানাবো, এই সর্ষের মধ্যে যত ভূত আছে সবগুলো ভূতকে ছাঁটাই করতে হবে। আপনাদেরকে কাজে লাগিয়ে, আপনাদের সহজ সরল হৃদয়টাকে কাজে লাগিয়ে ইসকন নামক জঙ্গি সংগঠন এই বাংলাদেশে জঙ্গিপনা করতে এসেছে। আমরা তাদের এই জঙ্গিপনা বাংলাদেশে করতে দিব না। প্রশাসনের ভাইদেরকে অনুরোধ করব, আপনারা ইসকনকে তাদের এই জঙ্গিপনার কার্যক্রম পরিচালনা করতে দিবেন না, তাদেরকে চিনতে শিখুন। সাধারণ সনাতনী আর ইসকন এক জিনিস নয়। ছাত্রলীগের মাদার সংগঠন আওয়ামী লীগকেও অতি বিলম্বে নিষিদ্ধ করতে হবে।